আমার পাড়াটার নাম পরকিয়া পাড়া। আরে আমার পাড়া না, আমাকে খোকার পাড়ার নাম নাকি পরকিয়া পাড়া। দেখো, যে কমেন্টটা করেছে তার কোনো দোষ নেই। এখানে খোকা নিজে বলছে যে খোকারটা নিয়ে এরকম চার চারটে ঘটনা এই যে দীর্ঘ আড়াই তিন বছরের মধ্যে, মানে যবে থেকে খোকা টিনুর ঘটনা ঘটেছে তারপর থেকে চার চারটে ঘটনা এরকম ঘটেছে। তাহলে সেখানে কি বলবে? পরকীয়া পাড়াই বলবে, যেখানে পরকীয়ার জোরে বউ পালিয়েছে, মানে শ্বশুর বাড়ি ছেড়ে পালিয়েছে বা অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, বুঝতে পেরেছো? তো এই জন্যই কেউ একজন বলেছে তাহলে তোমার পাড়ার নাম পরকীয়া। না, একটা কথা জানো, আমাদের ঠাকুর, আমাদের লোকনাথ বাবা, তার বক্তব্য কি? জনে নাকি রণে বনে জঙ্গলে যেখানে আমাকে স্মরণ করিবে আমি তোমারে রক্ষা করিব, তাই তো? তো এখন পরকীয়া কোনো পাড়ায় বেষ্টিত নয়, কোনো গ্রামে বেষ্টিত নয়, পরকীয়া সর্বত্র বিরাজমান। হুম, আগেও ছিল, আগেও ছিল পরকীয়া। সেই আমরা ঠাকুরের সময় থেকে শুনতে পাই, হুম, যে তখনও পরকীয়া ছিল। না, আমি কারোর পরকীয়ার সঙ্গে কারোর পরকীয়া তুলনা করছি না, ঠিক আছে? আর এরকম নয় এই পরকীয়াটা শারীরিক, ওই পরকীয়াটা জৈবিক, ওইটা মানসিক, ওইটাই আধ্যাত্মিক। আমি এত বিশ্লেষণে যাচ্ছি না বাবা। পরকীয়া ছিল, আছে, থাকবে, এটাই সিস্টেম, বুঝতে পেরেছ? পরকীয়া মানে কি? পরকীয়া মানে অন্যের সঙ্গে কিয়ারত। আর তোমার যদি কারোর সঙ্গে লিগালি কিছু থাকে, তারপরেও তুমি সেই লিগালি জায়গাটাকে অপোজ করে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করেছো। তো এই অমুক টান যতদিন এই ব্যাপারগুলো রয়েছে ততদিন থাকবে। এবার সেটা ভালো কি মন্দ, ছেলে করেছে মেয়ে করেছে, সেটা পরের ইস্যু। এইবার চলে আসি যে কিছু লোকের ধারণা এখন মেয়েরা, ঠিক আছে, মেয়েরাই শুধু পরকীয়া করে বেড়াচ্ছে। এখন হঠাৎ করে মেয়েরা নচ্ছার টাইপের হয়ে গেছে। No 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 no, পরকীয়া কোনো মেয়ে বা ছেলে বলে আলাদা কিছু জিনিস নয়। পরকীয়া এমন একটা ছোঁয়াচে জিনিস যেটা পরকীয়া মেয়েদের মধ্যেও আছে, ছেলেদের মধ্যেও আছে। কিন্তু আগে মেয়েদের ব্যাপারটা এত হাইলাইটস হতো না। আরে পরকীয়া মানে কি, একটা মেয়ে কোনো একটা ছেলের সঙ্গে করছে, তার মানে সেই ছেলেটি আর মেয়েটি যুক্ত। আবার একটি ছেলে একটি মেয়ের সঙ্গে করছে, তাহলে সেই মেয়েটি ছেলেটির সঙ্গে যুক্ত। দুটোই তো পরকীয়া, মানে দুজনেই তো করছে। তাহলে কি করে শুধু ছেলে থাকছে? কারণ রিলেশনটাই তো একটা ছেলের সঙ্গে একটা মেয়ের অবৈধ রিলেশন। তাহলে সেই রিলেশনে একটা মেয়েও ছিল, একটা ছেলেও ছিল, মানে তোমার ঘরের আমার ঘরের মেয়ে ছিল কিনা পরের ম্যাটার, কিন্তু ছেলেও ছিল মেয়েও ছিল। তাহলে কি করে শুধু পরকীয়া মেয়েদের মধ্যেই দেখা যায় না, এখন দেখা যাচ্ছে ছেলেদের মধ্যে নয়? তো যে যে ছেলেটির সঙ্গে করছে সেও তো পরকীয়াই করছে। তাহলে ছেলে মেয়ে সবার মধ্যেই পরকীয়া বেষ্টিত। তবে এখন বেশি শুনতে পাওয়া যাচ্ছে। তার কারণটা কি জানো? এই ফোন, সোশ্যাল মিডিয়া, বুঝতে পেরেছো?
বাই the way, অনেকে বলছে এখন মানে শহরাঞ্চলে অত পরকীয়া দেখা যায় না, যেটা গ্রামাঞ্চলে দেখা যায়। পর মানে শহরাঞ্চলে ছেলে মেয়েদের কেরিয়ার সর্বস্ব, ওরা অনেক বেশি নিজেদেরকে আপ টু ডেট করতে ব্যস্ত, তো এইসব ফালতু কাজে সময় নেই, যেটা গ্রামাঞ্চলে মেয়েদের হাতে কোনো কাজ নেই, তার জন্য তারা করছে। এই কথাটাতে একটু আমার আপত্তি আছে, যদিও উনি খুব একটা খারাপ কথা বলেনি। সেটা হচ্ছে একটা জিনিস আমি দেখেছি, একটা কুড়ি বছরের মেয়ে গ্রামাঞ্চলে যতখানি পাকা, যতটা এইসব ব্যাপারে স্মার্ট, একটা কুড়ি বছরের মেয়ে শহরাঞ্চলে এই দিকে কিন্তু এতটা স্মার্ট নয়, অনেকটা ওরা এই জায়গাটাতে বোকা। মানে এবার দেখো, তার পিছনে অনেকগুলো রিজন আছে। এখানে অনেকে কোয়েড স্কুল ব্যাপারগুলো রয়েছে ছোটোবেলা থেকে, যার জন্য একটা ওই ব্যাপারটা চলে যায়, এবং অনেক ফ্রি মেশা, ঠিক আছে, পরকীয়া মানেই তো নিষিদ্ধ, তো অনেক বেশি লিবারেল শহরাঞ্চলের কালচার, যার জন্য ওই নিষিদ্ধ ব্যাপারটা খুব বেশি নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে বাবা মাও অনেক বেশি কোঅপারেট করে ছেলে মেয়েদের জন্য, তার জন্য অনেক কিছু জিনিস সংকীর্ণতার গণ্ডি পেরিয়ে গেছে, যার জন্য মনে হচ্ছে যে গ্রামাঞ্চলে বেশি শহরাঞ্চলে কম। একদম নয়। তাহলে আমাদের শোভন বৈশাখী তারা কি গ্রামে থাকে? No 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 never. তাহলে এরম কোনো কথা নেই যে শহরে বেষ্টিত গ্রামে বেষ্টিত, শহরে হেনা তেনা। এইবার যেটা হচ্ছে, গ্রামাঞ্চলে দেখা যাচ্ছে যে পরকীয়া করে বেরিয়ে গেছে, শহরাঞ্চলে পরকীয়া করে হয়তো বেরিয়ে যায় না। কারণ শহরাঞ্চলে যে বিয়েগুলো হয়, একটা স্ট্যান্ডার্ডের সঙ্গে একটা স্ট্যান্ডার্ডের যখন বিয়ে হয়, তখন তারা নিজেরা ইকোনমিক্যালি অনেকটা এস্টাবলিশড, এবং তখন তাদের মধ্যে পরকীয়ার ব্যাপারগুলো হলেও স্বামী ছেড়ে হয়তো তারা যায় না, তারা রিয়েলি পরকীয়া করছে, মানে হাজব্যান্ডের সঙ্গে থাকছে অথচ পরকীয়া করছে। বাট গ্রামাঞ্চলে কি হয় যে ফ্যামিলির মধ্যে যে ঝামেলাগুলো হয় তারা সেখান থেকে মুক্তি পেতে চায়, এবং যার জন্যে কাদায় পা ফেলে ভুলভাল লোককে চয়েস করে তার সঙ্গে বেরিয়ে যায়। কখনো কখনো সেটা ভালো চয়েসও হয়, ঠিক আছে। তো এই জন্য দেখা যাচ্ছে পরকীয়া এখানেও আছে ওখানেও আছে, শহর গ্রামাঞ্চল সব জায়গায় বেষ্টিত, মানুষের মধ্যেই পরকীয়া রয়েছে, সেটা ছেলে হোক মেয়ে হোক সবার মধ্যে। আর পরকীয়া আজন্মকাল ছিল, আছে এবং থাকবে। এত পরকীয়া নিয়ে এত কিছু হয়, তারপরেও, কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অমোঘ টান, এটা মাথায় রাখতে পারবে। যেমন তুমি যখন সংসারের চাপে, সংসারের মানে কিছুতে তুমি যখন আবদ্ধ হয়ে যাবে, তখন স্বামী স্ত্রীর মধ্যে যে চার্মিং ব্যাপারটা অনেক সময় ল্যাকিং হয়, ঠিক আছে। আর যদি সেটা ঠিকমতো অ্যাডজাস্ট করে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ওই ব্যাপারগুলো থাকে না, নিষিদ্ধ জিনিসগুলোর উপর অত ইন্টিমেসি থাকে না। কিন্তু আমাদের বড় বউয়ের সম্পর্ক আমরা প্রেটেন্ট ধরে নিই এবং সেটাকে মেনটেন যে করতে হয় সেটা আমরা বুঝতে পারি না। আর তার জন্য কি হয়, নিজেদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, আর সেই গ্যাপের মধ্যেই অন্য কিছু নিষিদ্ধ জিনিস ঢুকে পড়ে। আর সেখানে তোমার হচ্ছে ওই অনুঘটকের কাজ করছে আজকালকার দিনে এই সোশ্যাল মিডিয়া, এই ফোন, তার সঙ্গে যত যত সোশ্যাল অ্যাপস আছে সেগুলো। কারণ এতে কি হচ্ছে, দূর দূরান্ত বা কাছের লোক যারা দূরে চলে গেছে সবাইকে একত্রে পাওয়া যায় টক টক করলেই, বুঝতে পেরেছো? তার জন্য পরকীয়াটা এত বেশি দেখা যাচ্ছে মানে সোশ্যাল মিডিয়ার দৌলতে। যাই হোক, অনেক ইন্ট্রোডাকশন দিলাম। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকের আমার প্রতি আক্ষেপ আছে যে কেন আমি ঠিক মতো ভিডিও দিচ্ছি না, কেন আমি ঠিক মতো ভিডিও করছি না। সত্যি কথা বলছি, ভিডিও করবার জন্য যে এনার্জি লাগে প্রথম সেটা, দ্বিতীয় কথা সেই লেভেলের টপিক লাগে, ঠিক আছে? আর যে কোনো টপিকে কথা বললে তোমরা আবার পছন্দ করো না, তো সেই জন্য সেরকম একটা টপিক না পেলে কি নিয়ে কথা বলবো, তার জন্য ভিডিও করার যে এনথ্রু সেটা চলে গেছে। ভিডিও করলেই তো হবে না, টপিকটা জোরদার হতে হবে, সেই লেভেলের টপিক পাওয়া যাচ্ছে না, তার জন্য কন্ট্রোভার্সির জায়গাটা থিতে গেছে। শুধু আমার না, মোটামুটি অনেকের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, বুঝতে পেরেছ? তো যেটা বললাম, আজকের আমাদের খোকা দুর্দান্ত একটা টপিক দিয়েছে, আর সেই টপিকে কথা বলবো না তাই কি কখনো হয়? খোকা একার বড় বড় করে থাম্বনেল টাইটেল দুটোতেই খেলে গেছে। না, তোমরা বলতে পারো ভিউজের জন্য, হ্যাঁ আলবাত ভিউজের জন্যই তো সবাই বসে বসে, আর খোকা তো ভিউজ আর্ন করবার জন্য যেভাবে টাইটেল থাম্বনেল দেয়া যায় দেবে দেবে। অনেকে বলছে দেখো এরা নিন্দুকেরা, হুম নিন্দুকেরা কি বলছে, আবার ভিউজ ডাউন, তার জন্য এরকম একটা চকমকি টাইটেল। না, টাইটেল চকমকি যে দিয়েছে তা কিন্তু না, কিন্তু ও টাইটেলে তো সবসময় খেলে যায়, কিন্তু ভিতরেও চকমকি দিয়েছে এবং বলেছে আমার মতো, আমার যেরকম ঘটনা। আর একটা জিনিসও বলেছে, যেরকম মানে ওর বউয়ের নামে অ্যালিগেশনটা দিয়েছে যে ওর বউ বাচ্চা ছেড়ে চলে গেছে, বাচ্চা রাখতে চায়নি। এই কথাটা জানি না, এটা তর্কের বিষয়, যে ও বলছে যে আমার যেমন হয়েছে, মানে বাচ্চাটা, মানে যেই বউটির কথা বলছে সেই বউটি বাচ্চাটিকে নিয়ে গেছে এবং দেড় বছরের বাচ্চা, হুম, তার জন্য মানে বাবা হয়তো বাচ্চা চেয়েছে বা বাচ্চা নিতে চেয়েছে, জানি না, ডাইরেক্টলি মেয়েটি বলেছে যে হ্যাঁ তোমার বাচ্চা তুমি নিয়ে যেতে পারো, তার জন্যই নাকি ওরা বন্ধুরা মিলে বাচ্চাটিকে আনতে যাচ্ছিল। তো যাই হোক, সেটা পরের ইস্যু, যেটা বলছিলাম সেখানে ও টুক করে বলে দিল আমার মতোই আর কি, মানে ওর বউও বাচ্চা নিতে চায়নি। এই কথাটা কি সত্যি ফেয়ার কথা বললো কাকু? এটা যেটা আনফেয়ার কথা হলো, কারণ আমরা জানি যে তাহেরপুর থানায়, হুম তাহেরপুর থানায় হচ্ছে টিনু বসেছিল বাচ্চা নেওয়ার জন্য, আর তুমি বলেছিলে যে তুমি দশটা বিয়ে করো, বিশটা বিয়ে করো, আমার দেখার তো কোনো দরকার নেই, বাট আমার সন্তানকে আমার কাছে রেখে দিতে হবে। তাই নিয়েই তো একটা তুমি লাইভ করেছিলে না, ভিডিও করেছিলে না রাত্রিবেলায়, আমার তো তাই মনে হয়। তারপরে নদীর উপরে দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, বলতে পারো সাগরের উপরে দিয়ে। এবং সেখানে আমরা জানি যে টিনু কিন্তু বাচ্চা রাইটস পাওয়ার জন্য, বাচ্চাকে দেখার রাইটস পাওয়ার জন্য, বাচ্চাকে নেওয়ার রাইটসের জন্য চেষ্টা করেছিল, চেষ্টা করেনি তা না, নাহলে এত এত টাকা খরচা করে ওই যে দাদা কাম অ্যাডভাইজার কাম জানোই যে মানে পুরো ওকে ডুবিয়ে দিয়ে গেছে আর কি, তেনাকে জোগাড় করা হয়েছিল। অবশ্যই সেকে ফকলুই আগে জোগাড় করে দিয়েছিল। তো তেনাকে তো বেশ কিছু দেয়া হয়েছিল এবং তার উপরেই নির্ভর করা হয়েছিল। তাহলে যদি বাচ্চা নিতে না চাইতো ফালতু সেটা করতো কি করতো না। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে খোকা তো বলেছিল যে ছেলের জন্য আমাকে যদি হাইকোর্ট দৌড়াতে হয় দৌড়াবো, এখানে দৌড়াতে হয় দৌড়াবো, ছেলে দেওয়া যাবে না, ছেলে একা আমার। বহুবার আবার বলেছিল না ছেলে দুজনেরই, ওরও তো দাবি আছে, এরকমও বলেছিল একবার ছাদের উপরে। তো এই যে কথাটা আজকের বলা হচ্ছে যে ছেলে না নিয়ে আমার কাছে রেখে দিয়ে চলে গেছে, এই কথাটা কি সত্যি? মানে বলে দিল তাই এই ছোট্ট কথাটা আমার যেন কানে লাগলো, মানে অতটাও সত্যি না। হ্যাঁ, একটা সময়ের পর টিনু পরিষ্কার ছেলের মানে পুরো ব্যাপারটা ছেড়ে দিয়েছে, মানে আমি চাই না ছেলেকে, এবং পরিষ্কার বলেছে, পরিষ্কার বলেছে আমি ছেলে চাই না, ছেলে দেখতেও চায় না, ছেলে নিতেও চায় না, ওর শুধু ডিভোর্স চায়, ঠিক আছে। এবং তার জন্য আমরা যারা টিনুকে একটা সময় বেশ রকম সাপোর্ট করেছি, যদিও সেটা অবশ্যই পয়সার জন্যই করেছি, কন্ট্রোভার্সি করছি, মনিটাইজ অন করে করছি, তার মানে সেটা তো নিজের ব্যক্তিগত স্বার্থ ছাড়া অন্য স্বার্থ দেখা নয়। তো আমি এটা স্বীকার করি যে আমি নিজের স্বার্থেই করেছি। তো যেটুকুনি সাপোর্ট করেছি মানে ভিডিওর মারফত, তো সেই সাপোর্টটা তো ওই সময় থেকে আমরা অফেন্ডেড হয়ে গেলাম যে টিনু আর যাই করুক, যে বাচ্চার পুরো রাইটসটা ছেড়ে দিল, হ্যাঁ, নেয়ার রাইটস, দেখার রাইটস ছেড়ে দিল। এটা আমরা যারা মা হিসেবে টিনুকে দেখছিলাম, মা হিসেবে, মেয়ে হিসেবে না, তো যে অ্যাজ আ মা, মাদার ফিগার, আমাদের তখন খারাপ লাগলো যে সন্তানের ঊর্ধ্বে তোমার লাইফে কি এমন জিনিস হলো যার জন্য তুমি সন্তানের পুরো ব্যাপারটাই ছেড়ে দিলে। এবং আমরা তখন কিন্তু অবজেকশন তুললাম। তাহলে এই ব্যাপারগুলো আসতো যদি আমরা প্রথম থেকেই জানতাম যে টিনু বাচ্চা নিতে চাইই না, তাহলে তো যেটুকুনি যেটুকুনি ওকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করেছিলাম সেটুকুনিও করতাম না। কারণ আলটিমেটলি পরকীয়াকে তো কোনোদিন সাপোর্ট করিনি, আর করা যায়ও না, প্রশ্নই আসে না, কারণ আমরা সবাই সামাজিক। তো সামাজিক লোক হয়ে কি করে কোনো কারোর পরকীয়াকে সাপোর্ট করবো, করতে পারবো না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এটা তো পরিষ্কার যে সেদিনকে যদি বাচ্চার ব্যাপারটা পরিষ্কার টিনু বলতো যে আমি বাচ্চা চাই না, বা যদি সেদিনকে খোকাও এটা বলতো যে টিনু তো বাচ্চাই চায় না, তাহলে নিয়ে অত ঝামেলা অশান্তির ব্যাপারই ছিল না, শুধু ডিভোর্সটার ব্যাপার ছিল। এবং একটা সময় তো এরকম কথা হয়েছিল যে ডিভোর্স দাও, এই এই শর্তগুলো আছে, তাই না? তাহলে তো টিনু তখনই শর্তটা মানে কি ছেড়ে দিত। তো যাই হোক, তাহলে তো এই কথাটা এই কথাটা একটু কেন একটা বোকা বোকা ভোগাস ভোগাস লাগলো না? হ্যাঁ লাগলো। তো যাই হোক, আমাদের খোকা আবারই বেচতে বসেছে, বেচাই তো জীবন। এবার অনেকেই আমাকে বলতে আসবে, এই তোমরা বেচো না, তোমরা এই যে কন্ট্রোভার্সি করছো, তোমরা তো ওদেরকে বেচেই খাও, তোমাদের আর কি অন্য অকাত আছে? তোমাদের ওদের বেচলে পয়সা হলে তবে তোমাদের বাড়িতে হাঁড়ি জ্বলে। হ্যাঁ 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 সেটা জানিও মানি সত্যি। নাহলে আমরা সত্যি এই যে যদি এতদিন খোকাকে নিয়ে কাজ করছিলাম না, মানে খোকাকে নিয়ে কোনো কন্টেন্ট করছিলাম না, খেতে পাচ্ছিলাম না, সত্যি কথা। আমরা শুধু অরিজিনালি বেচারাম। আরে ভাই, আমরা স্ট্যাম্প মারা বেচারাম, মানে কীরকম, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট অন্য লোকের কন্টেন্ট নিয়ে তার উপর কথাবার্তা বলি আমরা, সে যেভাবেই হোক, নেগেটিভ পজিটিভ যাই হোক। তো আমরা কিন্তু নিজেদেরকে স্ট্যাম্প মেরে নিয়েছি যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজটাই হচ্ছে কোনো কন্টেন্টের উপর বেসিস করে অ্যানালাইসিস করা, সেটা ভালো খারাপ মন্দ ভুল সে যাই পারে হোক, ঠিক আছে, তা আমরা স্বীকার করি সেটা। কিন্তু ব্লগাররা স্বীকার করে আমরা আমাদের লাইফস্টাইল বেছি। তো ভাই এই যে বন্ধুর ব্যাপারটা এবং সেটাকে থাম্বনেলে দিয়ে, এটা কি ওর লাইফস্টাইল নাকি ওর বন্ধুর ব্যাপারটাও ওর লাইফস্টাইল? না, এটা ওর লাইফস্টাইল নয়। ওর লাইফস্টাইল দেখানো ওর ব্যাপার ঠিক আছে, আচ্ছা ভালো কথা। অনেকে বলেছে ওর বউকেই তো বেচেছে, নিজের বউকে তো বেচেছে, অন্য কাউকে বেচতে গেছে, অনেকে বলেছে। তার মানে বউ বেচা যায় আর কি, বউ বিয়ে করে বউ বেচা যায়। হ্যাঁ, সে ক্যারেক্টার বেচা যায় কি তার অসভ্যতা বেচা যায় সেটা বড় কথা, বউ বেচা যায় আর কি। তো যাই হোক, তাই জন্যই তো বেঁচে হয়েছিল। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তাহলে বন্ধুর সঙ্গে সম্পর্ক, বন্ধুকে বিয়ে দিয়ে দিয়েছি, মানে আমি বিয়ে দিয়েছি, প্রেম করে বিয়ে, এই গাড়িতে করেই বিয়ে দিতে নিয়ে গেছিলাম, হ্যাঁ, তো তার মধ্যে এরকম ঘটনা ঘটেছে, আমরাই আবার যাচ্ছি বাচ্চাটাকে আনতে, হ্যানা ত্যানা, যদিও বাচ্চাটা নিয়ে আসতে পারা যায়নি, অন্য কোনো সমস্যা আছে, তো সেগুলো পরে হবে। তো এই যে আমি বন্ধুর বিয়ে দিয়েছিলাম, ওরা প্রেম করে বিয়ে করেছিল, ওদের এই গাড়ি করে নিয়ে গেছিলাম, যে এই যে ব্যাপারটা, এটা তো ঠিক আছে, কোনো কারণে বলতেই পারে যে ঠিক আছে, কিন্তু ও যেরমভাবে টাইটেল দিয়ে থাম্বনেল নিয়ে খেলেছে এবং যেভাবে পাড়ার সব বউদের হাইলাইটস করেছে, মানে চারটে বউ, এবং যেভাবে পাড়াতে পরকীয়া হাইলাইটস করেছে এবং পাড়ায় কীভাবে কি হয়েছে পুরো ব্যাপারটা, তাহলে সেটা কি কি মনে হয় না যে একটু বেঁচে বেঁচে ব্যাপারটা? হ্যাঁ, মানে খোকা যখন বেচে আর কি। তো যাই হোক, এটাও কি ওর রাইটস আছে, যেহেতু বন্ধুর বিয়ে দিয়েছিল বলে নাকি, ওই জন্য রাইটস আছে বলা যায়। দেখুন, এমনি এমনি কিচ্ছু হয় না, এমনি এমনি খাই হয়, এমনি এমনি কিচ্ছু হয় না, না খাইটাও এমনি এমনি হয় না, খিদে পায় তাই খাই। তেমনি একে একে যে বলতাম, এর পিছনে তোর রিজনটা এটাই। তো আজকের প্রপারলি টাইটেল থাম্বনেলে সেই জিনিসটাই ও করেছে। এবার এটা স্বাভাবিক ব্যাপার যে এটা কেন করেছে, অবশ্যই একটা নতুন নতুনত্ব আনতে হবে, নতুন জিনিস আবার কন্টেন্ট করতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি ও সেই ঘুরে ফিরে নাক দেখায় আর কি, এর বাইরে ওর কোনো টপিক নেই, এক্সট্রাঅর্ডিনারি কোনো টপিক নেই। সেই ঘুরে ফিরে এমন একটা টপিক নিয়ে আসে যেটা ওর গ্রামের বাড়ির লোকজন হ্যান ত্যান, ঘুরে ফিরে ওর সঙ্গে তুলনা, ঘুরে ফিরে ওর বউদের সঙ্গে তুলনা, ঘুরে ফিরে পাড়ার সব বউগুলো এগুলো করছে, এই হচ্ছে এই, ঘুরে ফিরে সেই পরকীয়ার গল্প, বুঝতে পেরেছো? আচ্ছা, বাই the way, অনেকের ভ্রান্ত ধারণা আছে যে আজকালকার দিনে মেয়েরা অনেক বেশি পরকীয়া করছে আর গ্রামের মেয়েরা স্পেশালি পরকীয়া করছে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনারা যারা ব্লগ দেখেন তাদের মধ্যে এই ধরনের কালচারের ব্লগ বেশি দেখেন, সেই ব্লগগুলো বেশিরভাগই গ্রামীণ ব্লগ, ঠিক আছে, এবং সেই গ্রামীণ ব্লগগুলোর মধ্যেই এগুলো বেশি দেখা যাচ্ছে, তাই আপনাদের এরকম ধারণা হচ্ছে। কলকাতা শহরাঞ্চলে যে এই ধরনের ব্লগিংটা হয় না, তারা যে ব্লগিংগুলো করে তাদের ব্যাপারটাতে এরকম জিনিসগুলো তারা নিয়ে আসে না বা হাইলাইট হয় না, তার জন্য বুঝতে পারেন না। পরকীয়া সব জায়গায় সর্বত্র বিরাজমান, শুধু গ্রামের মধ্যে শহরের মধ্যে বলে মেপে ঢেকে দিলে হবে? তবে হ্যাঁ, এটা আপনারা যারা বলে যে বলেছেন আমি তার সঙ্গে একমত যে শহরের লোকেদের হচ্ছে কি বলুন তো প্রেশার অনেক বেশি, প্রেশার অনেক বেশি, এবং সেক্ষেত্রে দেখা যায় যে তাদের কাজকর্মের শিডিউলগুলো এমন যে তাদের এক্সেস টাইমটা তারা পায় না। তারা হয়তো নিজেদের অফিসের মধ্যে বা এইসবের মধ্যেই ব্যাপারগুলোকে শর্ট আউট করে নেয় এবং তাদের নিজস্ব জীবনযাপনও তারা স্বাভাবিক সুস্থ রাখে, বা এরকম দুম করে পালিয়ে গেল, এই করলো সেই করলো, এরকম ধরনের জিনিসগুলো হয় না, ঠিক আছে, তার জন্য আপনারা দেখতে পান না। তবে হ্যাঁ, পরকীয়া আগে আগে বেশিরভাগ ক্ষেত্রে হাই ক্লাস লোকেদের মধ্যে এবং একেবারে লোয়ার ক্লাস লাইফ যারা লিড করতো তাদের মধ্যে তিনটে চারটে করে বিয়ে এই ব্যাপারগুলো ছিল, ঠিক আছে। তো আমার আমরা আমাদের বাড়িতে যারা কাজকর্ম করতো বা এ করতো ওই ধরনের যারা, তাদের মধ্যে বেশি আমরা দেখতাম যে এর সঙ্গে পোষায়নি, তা কেন তাদের তো বিয়ে কোনো রেজিস্ট্রেশন হতো না, তো এটার সঙ্গে পোষায়নি ছেড়ে দিল, তারপরে আবার অন্য একজনকে করলো, আবার তার সঙ্গে পোষালো না ছেড়ে দিল, আবার অন্য একজনের সঙ্গে করলো। তো এরম আমরা দেখেছি। এবং শহরাঞ্চলে তো আমার মানে অপর্ণা সেন, হ্যাঁ, তার তো তিনটে বিয়ে, যদিও না পরকীয়ার গল্প কিন্তু সেইভাবে না। তবে হ্যাঁ, এই যে এখন তো শ্রী সৃজিতের কথা শুনছি, তাই সে নাকি আবার মিথিলার সঙ্গে গড়বড় কেস হয়ে গেছে, অন্য কারোর সঙ্গে করছে, তো ছিল। আর তো আপনাদের শুনিয়েছিলাম সুদীপার কথা যে সে যখন তার বউকে বরকে বিয়ে করেছে সোশ্যালি, তখন অলরেডি তার মানে আগের পক্ষের বউয়ের সাথে, মানে অগ্নিদেবের আগের বউয়ের সঙ্গে তার ডিভোর্স কেস চলছিল, কিন্তু ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়েছে পাঁচ বছর পর। তাহলে এই রিলেশনটাকে কি বলবে? আর তার আগে থাকতেই তো অগ্নিদেবের সঙ্গে এই এর রিলেশন চলছিল, ওটাও পরকীয়া, পরকীয়ার বাইরে নয়। ডিভোর্স হয়নি সেরকম একটি ছেলে যদি অন্য একটি মেয়ের সঙ্গে, আনম্যারিড মেয়ের সঙ্গেই হোক রিলেশন করে, তার মানে সুদীপা নিজেই এসে বলেছে এখানে, তো সেটাও তো পরকীয়া। তাহলে এই যে আপনারা এই আলাদা আলাদা ডিভিশন করে দেন যে গ্রামের লোকেদের মধ্যে বেশি, শহরের মধ্যে কম, মেয়েদের মধ্যে বেশি, না একদম না। ওই যে বললাম আপনাদের কানেকশানটা ভালো করে বুঝুন, একটি ছেলে একটি মেয়ে অবৈধ, তাহলে ছেলে মেয়ে দুজনই তো আছে, তাহলে ফিফটি ফিফটি তো, তাহলে শুধু মেয়েরা কি করে পরকীয়া করছে আর ছেলেরা করছে না কেন? ছেলেরাও করছে, ছেলেরাও করছে। অ্যাকচুয়ালি কী ব্যাপার জানেন, আমরা এটার জন্য আমাদের কালচার, আমাদের সমাজ দায়ী। কীরকম? আমরা পিতৃতান্ত্রিক সমাজে বিশ্বাসী, সেখানে আমাদের একটা ধারণা ছেলেরা অনেক কিছু করতে পারে, বাইরের বাইরে যাচ্ছে, বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসছে, বউকে রেখে সমস্ত কিছু মেনটেন করে যদি আরেকটি বউকে বা আরেকটি মেয়েকে সে মেনটেন করতে পারে, ক্ষতি কী আছে? তখন একটা রাজা উজির ব্যাপার আর কি, যে একটা বর সে তার বউকে মেনটেন করার পরে আরও একটা বউকে মেনটেন করতে পারছে, করতেই পারে, মানে তার সঙ্গে বিয়ে হয়নি কিন্তু মানে ওইরকম বউয়ের মতোই আর কি, সেকেন্ড আর কি, উপপত্নী, হ্যাঁ রাখতেই পারে, কারণ তার ক্ষমতা আছে, ধক আছে, এবং সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, মানে সামাজিক কালচার আর কি অ্যাপ্রিসিয়েট করে, দেখো দম দেখো, ঠিক আছে। তুলনামূলক মেয়েরা সেটা করতে পারে না কেন? এই ব্যাপারটা এই জন্যই মনে হচ্ছে মেয়েরা এরকম অধ্যত্তনেস দেখাচ্ছে, মেয়েরা এরকম সপাটে চড় মেরে বেরিয়ে আসছে, মেয়েরা এরকম সংসার ছেড়ে চলে আসছে, এর জন্য আমাদের কালচার দায়ী। সংসার আঁকলে রাখবে মেয়েরা, ঠিক আছে, তাই মেয়েদের সংসার আগলানোর জন্য সমস্ত কিছু করতে হবে। পুরুষ মানুষ বাইরে একটু আধটু থাকতেই পারে, কি তাই তো, এরকমই ভাবনা চিন্তা। কিন্তু আবার দেখো আমরাই চিন্তা ভাবনা করি সমান ছেলে মেয়ে সমান অধিকারে, হুম পৈতৃক অধিকারে, যে কোনো অধিকারে এবং কাজের ক্ষেত্রে, কর্মসূত্রে। এবং আমরা কিন্তু বলি এই দেখো ওই মেয়ে ট্রেন চালিয়েছে, ওই মেয়ে ট্রেন চালিয়েছে, ওই মেয়ে দেখো ওলা উবের চালাচ্ছে, মেয়েরা কত এগিয়ে, আমরা বলি। তাহলে মেয়েরা যদি ছেলেদের সঙ্গে সমানে কম্পিটিশান দেয় এবং মেয়েরা যদি সেইভাবে সারভাইভ করে সেই জায়গায় যায়, তাহলে সংসারের ক্ষেত্রে পুরো উল্টোটা হয়ে যাবে কেন? তখন সংসারের ক্ষেত্রে আধার মেয়েরা। এইবার যদি শুধু টিনার কথা ধরা হয়, টিনুর যদি ব্যাপারটা ধরা হয় যে টিনু কি এমন রাজকার্য করতো, আরে ভাই ব্লগিং করতো দুজনে মিলে, যতখানি খোকা ততখানি টিনু, কেউ ক্যামেরার সামনে কেউ ক্যামেরার পিছনে, দুজনে কাজকর্ম করতো, তাহলে ফিফটি ফিফটি, তাহলে ক্যাপেবিলিটি অনুযায়ী ফিফটি ফিফটি। হুম, তাহলে সেখানে তো আর শুধু ওই ব্যাপার নেই, মানে শুধু ওয়াইফ মানে আধার সংসার এ করবে, তো সংসার সেইভাবে ওর ব্যাপারটাই ছিল না, ওদের সংসারের সব ব্যাপারগুলো শাশুড়ি দেখতো, ওকে কর্মরত মহিলা হিসেবেই ট্রিট করা হতো, অবশ্যই ব্লগিংয়ে কর্মরত, কিন্তু এইভাবে ট্রিট করা হতো। একজন কিছুদিন আগে বলছিল যে ও তো সেরকম একটা শ্বশুরবাড়িতে কাজই করতো না, তো কখন করবে কাজটা, কখন করবে কাজটা? সকালবেলা উঠেই ক্যামেরার সামনে কথা বলতে শুরু করতে হচ্ছে, এটা ওটা সেটা হ্যানা ত্যানা, ঠিক আছে। আর তাহলে কাজটা করার সেইভাবে ব্যাপারটা আসেনি, তো তা তাকে মানে ক্যামেরায় সুন্দর সুন্দরভাবে যাতে প্রেজেন্ট হয়, যাতে বেশি বেশি ইনকাম হয়, তার জন্য যা করার করতে হয়েছে। তো যখন শাশুড়ি সমস্ত কাজগুলো সেই লেভেলের করেছে আর ও যেগুলো করার করেছে, কারণ ক্যামেরার কাজটা ব্লগিংয়ের কিন্তু চাটখানি ব্যাপার নয়। এবার অনেকে বলতে পারে আমি ক্যামেরার কাজও করি বাড়ির কাজও করি, যাদের আর অপশান নেই তারা তাই করে, সেটা কথা নয়। কিন্তু টিনুদের মতো যেই লেভেলের ভিউজ হতো তখনকার দিনে, তার পিছনে তো রিজন এটাই, এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, হুম, ওই যে দেখাতো আর কি, মানে ওদের বাইন্ডিংটা, মানে গ্রামীণ একটা পরিবার, হ্যাঁ, সেখানে শ্বশুর শাশুড়ি বাচ্চা বাবা এই বর বউ, ভীষণ ভালো ব্যাপারটা, তো সেটা দেখাতো। তো সেখানে দেখো টিনু এবং খোকা দুজনে ফিফটি ফিফটি কাজের দিক দিয়ে, পিছনে একজন সামনে একজন, তাহলে দুজনে তো সমান সর্ব অধিকার। তো সেখানে একা তো টিনুর সব ব্যাপারটা নেই। তো এইবার যখন আমি দেখছি যে আমি কাজ করছি কিন্তু আমার মেন্টাল সেই জায়গাটা হচ্ছে না, ফিজিক্যাল সেই জায়গাটা হচ্ছে না, ইকোনমিক্যালিও ফ্লেক্সিবিলিটি নেই, তখন একটা ফ্রাস্ট্রেশন কাজ করে। আমি তার মানে এটা বলবো না যে তার মানেই তার পরকীয়ার জন্য ছুটে পড়ে যাওয়া উচিত, এটা কখনো নয়, কখনো নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সব কারণের জন্যে, এইসবগুলো হচ্ছে ইন্ধন, এইসব কারণের জন্যে ওর অমোঘ টান অন্য কিছুতে এসে গেছিলো, বাইরের জগতের প্রতি, বাইরে গল্প করা, বাইরে এন্টারটেন, বাইরে প্যাম্পারিং, এগুলো। আর তার ফলেই ভুল ডিসিশান নিয়ে ফেলেছিল, বুঝতে পেরেছো? তো সব কিছুর পিছনে না একটা রিজন থাকে, এমনি এমনি কেউ কিচ্ছু করে না। সব যদি তুমি বাড়িতে পেয়ে যাও তাহলে তুমি করবে করবে। যেমন ধরো আমি কথার কথা বলছি, ধরো আমার বাড়িতে আমি ব্লগিং করছি, হ্যাঁ, আমার ইচ্ছে হচ্ছে তার জন্য করছি। এবার এবার তোমরা বলতে পারো তাহলে কিসের জন্য, পয়সার জন্য করছি না? আলবাত পয়সার জন্য করছি। কেন? পয়সাটা ফ্লেক্সিবিলিটি দেয় আমাকে, ঠিক আছে? এই যে আমার শপিং মপিং হেনা তেনা যা দেখো, এগুলোর এই যে ফ্লেক্সিবিলিটিটা দেয়। আর আমার এটা করতে ভালো লাগে যে যা যা জিনিস সংসারের জন্য হচ্ছে সে তো ঠিক আছে, ওটা সংসারের জন্য ব্যাপার, কিন্তু আমার যে ফ্লেক্সিবিলিটি তার জন্য এই একটা আমি পেয়েছি অপশান, তাহলে ছাড়বো কেন? এটাই ব্যাপার, বুঝতে পেরেছো? তো সবারই তাই। তো আজকের <laughs> একটা জিনিস আবার খোকা প্রমাণ করে দিল যে যদি ভিউজ পড়ে যায় তাহলে সেই আমাকে লাউয়ের ভাই কদু আর কদুর ভাই লাউ করতে হবে, মানে পরকীয়ার রিলেটেড কথাগুলোই আনতে হবে মার্কেটে, এবং সেখানে আমাকে রিলেট করে, আমার বউকে রিলেট করে কথাগুলো আনতে হবে, আর সেগুলো বেচতে হবে। <laughs> বেচাই তো জীবন, তাহলে কেন একাই কেউ বেচুরাম? না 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 না, আমি বেচুরাম না, মান্না ঠান্না নই, কিন্তু কথাটা হচ্ছে আমার চ্যানেলটা স্ট্যাম্প মারা, বেচু নাম লেখা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা যা বোঝার নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক তো বানতা হয়, কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে। টাটা।